আসসালামু আলাইকুম, welcome to Mukta kitchen house. আজ আমি আপনাদেরকে ট্যাংরা মাছ দিয়ে সরিষা শাক দিয়ে রেসিপি করে দেখাবো। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে নিব। পেঁয়াজ কুচি, কাঁচা জাল, পেঁয়াজ কিছুক্ষণ নেড়ে নিয়েছি, বাকি মশলা দিয়ে দিব। 1 চামচ জিরে বাটা, 1 চামচ রসুন বাটা, পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ। মশলা মিশিয়ে নিব। মাছ কষানোর জন্য পানি দেব। মশলা পানিতে জাল উঠে গেছে, ট্যাংরা মাছ দিয়ে দিব। মাছ কষে নিয়েছি, তুলে নিব। শাক রান্নার জন্য পরিমাণ মতো পানি দিব। জাল ওঠার জন্য 2 মিনিট ঢেকে দিব। 2 মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে নিব। আলু সরিষা শাক দিয়ে দিব। শাক ভালো করে নেড়ে নিয়েছি, 10 মিনিট ঢেকে দিব। 10 মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে নিব। শাক অনেকটা সেদ্ধ হয়ে গেছে, এখন ট্যাংরা মাছ দিয়ে দিব। মাছ দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি, 5 মিনিট ঢেকে দিব। 5 মিনিটে ঢাকনাটা তুলে নিব। সরষে শাক দিয়ে আলু দিয়ে ট্যাংরা মাছ দিয়ে রেসিপি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। আমার ভিডিওটা আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।